স্বাধীনতা দিবসে নৌবাহিনীর সাত জাহাজ ঘুরে দেখার সুযোগ। আগামী 26 মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস 2025 উদযাপন উপলক্ষে বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ জনসাধারণের পরিদর্শনের জন্য উন্মুক্ত থাকবে। রবিবার 23 মার্চ আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। আইএসপিআর জানায়, আগামী 26 মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস 2025 উদযাপন উপলক্ষে বাংলাদেশ নৌবাহিনীর নির্ধারিত জাহাজগুলো ঢাকা, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, খুলনা, মোংলা, বরিশাল ও চাঁদপুরের নিম্নোক্ত স্থানে দুপুর 12টা থেকে বিকাল 4টা পর্যন্ত জনসাধারণের পরিদর্শনের জন্য উন্মুক্ত রাখা হবে। মহান স্বাধীনতা দিবসে যেসব এলাকায় যে জাহাজ পরিদর্শনের জন্য উন্মুক্ত থাকবে: ঢাকা সদরঘাট, ঢাকা বানৌজা চিত্রা, নারায়ণগঞ্জ পাগলা নেভাল জেটি নারায়ণগঞ্জ, বানৌজা অতন্দ্র, Chattogram naval berth 2 New Mooring Chattogram, Banauja Samudra Abhiyan, Khulna BIWTA launch terminal Khulna, Banauja Aparajoy, Mongla Digraj naval berth, Banauja Dhaleshwari Barishal, marine workshop jetty Barishal, Banauja Padma, Chandpur BIWTA ঘাঁটি চাঁদপুর, বানৌজা শহীদ ফরিদ। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব।